হ্যাঁ দিদি ভাই, উঠছি। চা খাইবা না কফি খাইবা? না না, আমি চা খাইতাম না, কফি খামু। তুমি আমার কফি বানাই দাও। আচ্ছা ঠিক আছে, আমি কফি বানাইতেছি। আর আজকে তোমার লাগি আমি একটা দারুণ একটা রেসিপি বানাইছি, আলুর পরোটা। যাও হাত মুখ ধুয়ে আইও, টেবিলে, ডাইনিং টেবিলে বও, আমি তোমার লাগি। ও, তুমি বুঝি আলুর পরোটা বানাইছো? আচ্ছা ঠিক আছে, আমি হাত মুখ ধুইতেছি, তুমি কফিটা বানাও, আর ডাইনিং টেবিলে বইতেছি, আমার আলুর পরোটা দিও, ঠিক আছে? হ্যাঁ, অফিসে কিছু কাজ আছিল, কমপ্লিট করে দিই, কমপ্লিট করে আমি তোমার লগে রান্নাঘরে আইতেছি। ও, তোর বুঝি অফিসের কাজ আছে? ঠিক আছে, অফিসের কাজ কর, আমি রান্না বান্নাটা সারি। রান্নাঘরে আইতে লাগবো না, আমি রান্না বান্না সারিলাম, অফিসের কাজ কর। আরে না, আমি আইতেছি, অফিসের কাজটি কমপ্লিট করে আইতেছি। আচ্ছা ঠিক আছে। সুন্দর লাগতেছে আমারে দিদি ভাই? বাহ বোন, তোর তো সুন্দর লাগতেছে চুড়িদারটা পইরা। আচ্ছা ঠিক আছে, আমি যাই। অক্ষণ বারিস না, অক্ষণে মা আছে, বারিন্দাত বইয়া রইছে। মা যখন ঠাকুর ঘরে যাইবো গা পূজা দিত, তখন তুই বারিস, তাহলে আর মা দেখতো না। মা দেখলে একটু ক্যাট ক্যাট করবো আর কি, লিগা কইতাছি। খুব সুন্দর লাগতেছে এটা পইরা। ও হ্যাঁ হ্যাঁ, মা তো বারিন্দাতে বইয়া রইছে। ঠিক আছে, মা যাইলেগা তুমি আমারে কইও, আমি চুপি চুপি বাড়িয়ে যাবো। ঠিক আছে। দিদি ভাই, আমি একটু ঘুরে আই। কি রে বোন, তোর হাতটা দে খালি। দাঁড়া, আমি একটা, এ নে, এটা পর, এটা পইরা যা। আরে কি, আরে আমি তো হাতে কিছু দিয়ে না, এমনি তো কিছু দিই না। আরে কিছু লাগতো না তুমি, আরে কিছু তো না, আমার হইলে কি তুইছে? তুই কি লইয়া যাইতেছ গা? না, এটা পইরা যা, হাতটা খালি একটু ভালো লাগে না, বিশ্রী লাগতেছে না, এটা পইরা যা। আচ্ছা ঠিক আছে, কইছিলাম বলে আমার লাগতো না। ঠিক আছে। ও তো শোনো দিদি ভাই, আজকে একটু আমি একটু শপিং এ যাইতেছি। ও, তুই শপিং এ যাইতেছ? শপিং এ যাবি? আচ্ছা, মারে একটু কইয়া দিও। মার চিন্তা করিস না, আমি মারে বুঝাইয়া কইয়া দিব, মা কিচ্ছু কইতো না। যা, যা, তুই শপিং কইরা ঘুরা ঘুরে আইতে রাত্রে ডিনার করে সাইডে ঘুরে আইস, যা। ঠিক আছে। হ্যাঁ, মারে তুমি কইয়া দিও, আমি শপিং থেকে আইতে ডিনার কইরো আমি। হ্যাঁ, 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 ও যাইতেছে। আচ্ছা, ঠিক আছে, আমি আসি তাহলে। হ্যাঁ, হ্যাঁ, চিন্তা করিস না, আমি মারে বুঝাই দিব।
अभी मजा आएगा ना भिड़ू।
সে অক্ষণ যদি কাজের কথা কয়, আমি কাজ করতে পারতাম না, ডাইরেক্ট মুখের উপরে কইয়া দিব, আমি পারতাম না। ছোট, একটু হেল্প করবি আমার? না দিদি ভাই, আমি তো, তুমি জানোই কালকে আমি পেডিকিউর ম্যানিকিউর করেছি, আমি এখন কোনো হেল্প তোমারে করতে পারতাম না। আচ্ছা, ঠিক আছে। দিদি ভাই মনে অসুস্থ, শরীরটা ভালো না, তাহলে তো আজকে সব কাজ আমার করতে লাগবো। আমি কোনো কাজ করতাম না, আমি যাই সে ঠিক কাজ করতাম বইয়া জায়গা, আমার যদি কাজ করতে দেয় তাহলে আর কোনো কাজ করতাম।
ছোট মা, কইতাছিলাম আমার শরীরটা খুবই খারাপ, আমি কয়দিন বাপের বাড়ি যা থাকি, এখানে একটু রেস্ট টেস্ট করি। মা, আমি একটু আইতে। ছোটর লাগে আমি এত করি, তবু তার মনে এত হিংসা। আমি বাপের বাড়ি যাবো শুনে তাই বাড়ি গেছে।